নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিদিনের মতো আজকেও আমার চ্যানেলে একটা নতুন ভিডিও দিচ্ছি। আশা করছি তোমাদের সকলকে ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থাকার অনুরোধ করছি। প্রতিদিনের সকালটার মতো কিন্তু আজকের সকালটাও ঠিক একইভাবে আমার শুরু হয়েছে। ডুগুর যেহেতু স্কুল আছে, তাই প্রতিদিনটা একই রকমভাবেই আমার চলে যায়। ডুগুর স্কুলের জন্য টিফিন বানানোর, তাই এই দেখো চালটা ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাতে। আগের দিন রাত্রেবেলা যদি চাল ভিজিয়ে রাখা যায়, পরের দিন কিন্তু খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়, যার জন্য এই আগের দিন চালটা আমি ভিজিয়ে রেখে দিই। এটা হচ্ছে জিরা রাইস। ওকে হালকা করে ভাতটা ফ্রাই করে দিয়ে একটা ফ্রাইড রাইসের মতো করে হালকা সামান্যভাবে করে দেবো। এটা ও বেশ ভালোই খায়, খুব ভালোই টেস্ট লাগে। ঠিক ফ্রাইড রাইস বা পোলাও বা কোনোটাই একমত বলা চলে না, এটা একটু অন্য টাইপের মতো হয়ে যায়। ভাতটা বসানোর সঙ্গে সঙ্গে এদিকে দুটো ডিমও বসিয়ে দিলাম। দুটো না, তিনটে। তিনটে কারণ হচ্ছে একটা ডুগু নিয়ে যাবে, একটা বুম্বা খাবে, আর একটা হচ্ছে আমাদের পুচকু সোনার জন্য। এদিকে বৃষ্টিতে থামার নামই মুখে নিচ্ছে না, আস্তে আস্তে প্রচণ্ড জোরে বেড়েই যাচ্ছে। ডুগুকে যে স্কুলে পাঠাবো সেটাই ভাবছি কীভাবে। বৃষ্টির দিনে উঠোনটা ঠিকমতো করে ঝাড়ু দেওয়াই যায় না, যতবার ঝাড়ু দেওয়ার চেষ্টা করি কিছু না কিছু ভিতরে আটকেই থাকে। আসলে জলে ভিজে যায় তো ঝাড়ু দিতে প্রচণ্ড সমস্যা হয়, আর যে কাজটা পাঁচ মিনিটে হবে সেটা লেগে যায় দশ মিনিট। যাই হোক, বাসি উঠোনে তো আর স্কুলে পাঠানো যায় না, বা বাড়ির লোককে কেউ কাউকে কাজে পাঠানো যায় না, তাই যেমন করে হোক ভালোভাবে বা খারাপভাবে যেভাবেই হোক না কেন উঠোনটা আমি ভালোভাবে ঝাড়টা দিয়ে দিই। পরে অবশ্য ওনাদি আসে, এসে আবার ভালোভাবে ঝাড়ুটা দিয়েই দেয়, কিন্তু সকালে বাসি উঠোনটা তো ঝাড়ু দিতেই হবে, তাই না?
ডুগু গেল এখন স্কুলে। আর আজকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে। মাঝরাতে হয়তো ছিল না, কারণ সকালবেলা অতটা জল জমেনি, হালকা হালকা জল জমেছে। আর এখন তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখো এই যে বাইরে আমি ছাতা ছাড়াই দাঁড়িয়ে আছি, মানে সেভাবে ভিজতে হচ্ছে না। তো টোটোওয়ালা কাকুকে আজকে বললাম যে যেতে হবে না, তোমাদের দাদাভাই গিয়ে দিয়ে আসবে, কারণ যেদিন করে বৃষ্টি পড়ে ওদিন করে আমরা টোটোতে পাঠাই না, কারণ ডুগু এখনও ছোটো, ও এখনও মানে রেনকোট বের করে মানে কী বলতো অভ্যস্ত নেই। এবছর প্রথম টোটোতে দেওয়া হলো তো, তো ওর এই জিনিসগুলোর অভ্যাস নেই যে রেনকোট খুলে পরবে, ছাতা খুলে রাখবে, ভুলে যাবে। আর তাড়াহুড়োর মধ্যে যখন যেমন যাওয়াটা যাওয়াটা তাড়াহুড়ো হয়, আসার সময় যদি বৃষ্টি পড়ে তখন না হয় ও টোটোতে উঠে আসতে পারবে, তখন ওটা কোনো ব্যাপার না, ওটা রেনকোটও পরতে পারবে, ছাতা নিয়ে খুলে আসতে পারবে। কিন্তু যাওয়ার সময়টা মানে এতটাই তাড়াহুড়ো হয়, আর ওখানে গিয়ে দেখা গেলো পারলো না খুলতে, বা রাখবে কোথায়, ভেজা জিনিস, বাচ্চা মানুষ তো কনফিউশনে পড়েই যায়, আর ওদের সমস্যাও হয়। তো যার জন্য যেহেতু বাড়ির গাড়িটা আছে, আর সকালবেলাটা তোমার দাদাভাই এখন একটু ফ্রি আছে, যেতে পারবে, যার জন্য ওকে মানে দিয়ে দিতে গেল। আর বৃষ্টি পড়লে ওকে তোমাদের দাদাভাই দিতে চায়। আর টোটোওয়ালা দাদা কাকুর তো এই একটা মানে সুবিধা হয়ে যায়, কারণ যাওয়া হচ্ছে না বা টাকাটাও পাওয়া হচ্ছে। যাই হোক, দুই চার দিন পাঁচ দিনের জন্য কি আর টাকা কাটবো, আর টাকা কাটাটাও তো ঠিক না, একটা মানবিকতা জ্ঞান আছে বলে কথা, তাই না? কারণ দেখা গেলো আমরা আমাদের সমস্যার জন্য যেতে পারলাম না, বা আমরা যাচ্ছি না, আমরা মানা করছি, কাকু তো মানা করছে না, বলছে না যে আমি নিয়ে যাব না, তার ডিউটি তো সে করছে, আমরা শুধু মানা করে দিচ্ছি। তো সেখানে তো ও তা মানে ওনার কোনো ফল্ট নেই, ফল্ট ফল্ট কারোরই নেই, তবে আমরা বলছি যেহেতু, তো সেখানে কাটাটা ঠিক না, আর কয়েকদিনের জন্য টাকা কাটা এটাও ঠিক না। আমাদের বাড়িতে যে কাজের দিদি কাজ করে, সে যদি মোটামুটি এক সপ্তাহ বাড়িতে না আসে তবুও আমরা টাকা কাটি না। তো কাটাটাও উচিত না, তারা কষ্ট করে খেটে কাজ করে, কষ্ট করে খেটে কাজ করে, এভাবে যদি মানে কাটি আমরা, দেখো ওদের ওরা তো কিছু সংসারের কাজের জন্য, সংসারের এসের জন্য তো এত কষ্ট করে খাটাখাটনি করে, তো সেখানে যদি আমরা টাকাটা না দিই, তাদের প্রতি মাসে একটা বাজেট থাকে না, সেই জিনিসটা ওটা কম পড়ে যায়, কষ্ট হয়, টাকাটা অসুবিধা হয়। তো যাই হোক, গেল দাদাভাই দিতে, চলে আসবে কিছুক্ষণ পরে। আর এদিকে চা করা হয়নি, কিট্টুও ঘুমোচ্ছে, ভাইও উঠেছে, সবাই উঠে গেছে, বুম্বাও স্কুলে যাবে, ও রেডি হবে একটু পরে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের।
বাড়িতে গ্যাস শেষ হয়ে গেছে। দেখো ছোটো গ্যাসের মধ্যে, ওই যে ছোটো গ্যাসটা, এই যে ছোটো গ্যাসটার মধ্যে এই যে চা বসেছি, রুটি করলাম, চা হচ্ছে এখন। তো এই চা হবে, তারপর ভাত বসাবো। একটা একটা করে দুটো গ্যাস হলে সুবিধা হয়। দাদাভাই যাবে দুপুরবেলা, এই দশটার পরে অফিস খুলবে, তখন গিয়ে গ্যাস নিয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত এই ছোটো গ্যাস দিয়ে যতক্ষণ হয় চলবে। এদিকে কিট্টুকে দেখো দাদার ব্রাশ নিয়ে নিজে ব্রাশ করার চেষ্টা করছে। ও তো এখনও ছোট, পারে না, তবুও দেখে দেখে যতটুকু শিখেছে। ও দাদাকে যে দেখে ব্রাশটা দিয়ে কীভাবে করতে হয়, তাই ওটাও নিজে নিজে বসে চেষ্টা করছে। এটা জানে না যে ঘুম থেকে উঠেই তার ব্রাশ করতে হয় বা এই ব্রাশের মধ্যে পেস্ট লাগাতে হয় তারপর ব্রাশ করতে হয়। ও শুধু ওটা দিয়েই করে যাচ্ছে।
এদিকে মা দুপুরে কি রান্না করেছে দেখো, কাঁচা কলার কোপ্তা করেছে। অনেক দিন বাদে কিন্তু কাঁচা কলার কোপ্তা খাচ্ছি, খুব একটা আমার প্রিয় না, তবে খাই। আর এদিকে দেখো চিচিঙ্গা ভাজা করেছে, সঙ্গে এদিকে আছে মাছ ভাজা, আর কোপ্তার ভাজা রেখেছে, ঝোলে দেয়নি কারণ অনেকে খায় না। আর এখানে আছে মিষ্টি পাট শাকের ভাজা। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর হ্যাঁ, এদিকে শোলা কচু আর আলু দিয়ে কিন্তু মাছের ঝোলও হয়েছে।